আসসালামু আলাইকুম। আমার শখের খামারে আপনাদের স্বাগতম। তো আমি যে বিষয় নিয়ে কথা বলতে আসছি এটা হচ্ছে, এই যে দেখেন, আগে আমি দেখাই আমার মুরগির বাচ্চাগুলা। এখন বয়স হচ্ছে অলমোস্ট চব্বিশ পঁচিশ দিন বয়স। দেখেন মাশাআল্লাহ দিয়া কত হেলদি, আর মাশাআল্লাহ দিয়ে দেখেন গ্রোথগুলা কি আসছে। দেখেন মুরগির গ্রোথ কি আসছে, কি সুন্দর। আর দেখেন কি সুন্দর খেল মানে খেলাধুলা করতেছে, আপনি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, ভালো জাতের বাচ্চা আসলে না হলে এই অল্প দিনে এত সুন্দর গ্রোথ আসা কখনো পসিবল না। এই যে দেখেন, হুম, কখনোই পসিবল না ওই অল্প দিনে এত সুন্দর গ্রোথ আসা কখনোই পসিবল না। যাক, যেটা বলতে নিছিলাম ওইটা হচ্ছে, আমি মোটামুটি পাঁচচল্লিশটা বাচ্চা আনছিলাম। পাঁচচল্লিশটা বাচ্চা আজকে পঁচিশ দিন বয়স। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমার একটা বাচ্চাও অসুস্থ বা হচ্ছে মারা গেছে এরকম কোনো দুর্ঘটনা হয় নাই। আমার পরিবেশটা দেখেন আপনি আগে, যারাই মানে অল্প কিছু দেওয়া শুরু করতে চাচ্ছেন তারা করতে পারেন। এই যে অনেকজনরে আমি ফেসবুকে গ্রুপে দেখি যে ভাই, অনেকজনই কমেন্ট করে যে ভাই আমি আসলে করতে চাচ্ছি, সাহস পাচ্ছি না। আর ভাই আপনি রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে আপনি তো বুঝতে পারবেন না যে এটা থেকে ভালো মন্দ কিছু বুঝতে পারবেন না। তো অল্প থেকে শুরু করেন। যেমন ধরেন আপনি, আমি যেমন পাঁচচল্লিশটা আনছি, আপনি বিশটা আনেন, বিশটার ফল দেখেন। আপনি চার মাস, পাঁচ মাস, ছয় মাস লালন পালন করেন, দেখেন কি হয় বিশটা থেকে। যদি মনে করেন যে ভালো কিছু, আর বিশটা দিয়ে আপনি শিখতেও পারবেন। যেমন আমি আপনার চারটা ভ্যাকসিন করছি, পাঁচ দিন, এগারো দিন, আঠারো দিন আর চব্বিশ দিনে আমি চারটা ভ্যাকসিন করা শেষ। আমি তো প্যারেন্টসের জন্য এগুলো করছি, ডিম বাচ্চা করবো এই জন্য করছি, এই জন্য। তা আপনি বিশটা দিয়ে শুরু করতেই পারেন। শুরু করলে আপনি বিশটার কয় টাকা, আমি কিনছিলাম হচ্ছে কত করে বাচ্চা, আমার অ্যাভারেজ ধরেন গাড়ি ভাড়া সহ নব্বই টাকা করে পড়ছে। তো এর মধ্যে আবার আমি আবার শুনি যে কেউ পঞ্চাশ টাকা করে সেল করে, ষাট টাকা করে সেল করে। তা আপনি কমে আনতে পারবেন, কিন্তু এগুলো আবার মানে সি গ্রেডের বাচ্চা। হ্যাঁ, আপনি এক এ গ্রেডের বাচ্চা আনবেন, দাম একটু বেশি নেবে। আপনি দেখতেছেন যে আমার চব্বিশ পঁচিশ দিনের বাচ্চা মোটামুটি এখন ওয়েট আছে, কিছু আছে আপনার পাঁচশো গ্রাম, চারশো পঞ্চাশ গ্রাম, চারশো গ্রাম, হ্যাঁ, তো এরকম অ্যাভারেজ আছে। তো আপনি যদি আইনা দেখতে পারেন কি অবস্থা, যদি হয় বিশটা যদি ভালো শিখার জন্য, শিখার পরের দিন আপনি বড় করে পাঁচশো এক হাজার দিয়ে আপনি খামার করতে পারেন। হ্যাঁ, তা আপনি আগে পরিবেশটা দেখতে হবে। এই যে দেখেন আমি যে খানের কুড়া দিচ্ছি, এগুলা প্রতি দুই তিন দিন পর পর আমি এই খানের কুড়াগুলা ওই জালি দিয়ে ছাঁকি, ছাইকে মানে ওটার ওদের পটিগুলা আলাদা করে ফেলি, আর এগুলা আপনার এমনি এমনি শুকায় থাকে। তা আলহামদুলিল্লাহ দেখেন আমার এই যে মানে দেখবেন কোনো গু টু বা পটি টটি কিছু আছে না, সব ফ্রেশ। আপনি বাচ্চার গ্রোথগুলো দেখেন, আর ওরা যে মানে খেলতেছে, দুষ্টামি করতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এই যে খাবারগুলো, পানিটা, বিশেষ করে পানির বিষয়টা, হ্যাঁ পানির বিষয়টা আপনি দিনে যতবার চেঞ্জ করতে পারবেন তত ভালো। আমি যেমন দিনে তিনবারও চেঞ্জ করি, সকালে একবার চেঞ্জ করি, বিকালে একবার চেঞ্জ করি, আবার রাত্রে দশটা এগারোটার দিকে এসে চেঞ্জ করে দিয়ে যাই, আবার সকালে চেঞ্জ করি। এভাবে আপনি করতে পারেন। হ্যাঁ, তো এই পর্যন্ত আমার মনে করেন ওষুধ কী জিনিস আমি এখনও দেখিনি যে পঁচিশ দিনে ওষুধ দিতে হয়, এই দিতে হয়। আমি ভ্যাকসিনও করে রাখছি, এমনি মাঝে মধ্যে ভিটামিনের ওষুধ দিই। হ্যাঁ, পাকস্থলীর যেই আপনার ওষুধগুলো আছে এগুলো দিই, পাকস্থলী ভালো, খাদ্য হজম ভালো হওয়ার জন্য। তো আমার মানে মেন কথা হচ্ছে আপনারা শুরু করতে পারেন, শুরু করার পরে কি হয় এটা আপনি বিশটা দিয়ে যাচাই করেন। যদি মনে হয় না পারবো আলহামদুলিল্লাহ শুরু করেন, আর যদি মনে হয় না বিশটাতে আমি লস, তাহলে দরকার নেই। আপনি বিশটা দিয়ে তো কখনোই আপনি লাভ করতে পারবেন না, জাস্ট বিশটা দিয়ে আপনার শেখার জন্য। যাই হোক, আপনারা আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আর আমি আপডেট তো আপনাকে জানাবো। আজকে চব্বিশ চব্বিশ দিন পঁচিশ দিন বয়স, মোটামুটি আলহামদুলিল্লাহ এক মাস আমার সবগুলোই আধা কেজির উপরে হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কিছু কিছু খাবার আছে যে মানে মানুষ চিন্তা করে খাবারের টাকা বাঁচানোর জন্য ওই যে আপনার তীরের খাবারগুলো খাওয়ায়, ফ্রেশ খাবারগুলো খাওয়ায়, বাংলাদেশি যে খাবারগুলো এগুলো খাওয়ায়। তা এগুলা থেকে কি দুই টাকা বেশি খরচ করলে আপনি যদি প্যারেন্টস করবেন, প্যারেন্টসের জন্য আপনি একটু ভালো খাবারের চেষ্টা করবেন, যেহেতু ডিম বাচ্চা করবেন।
এক্ষেত্রে আপনার নারিশ আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে সিপি আছে, এগুলো খাওয়াইতে পারেন। এগুলো দাম একটু বেশি হলো কিন্তু জিনিস ভালো। হ্যাঁ, এই জিনিসগুলো খাবেন। টাকা বাঁচানোর জন্য যে অল্প কিছু খাবেন, দুই তিনশো টাকার বিষয়, তো ওই অল্প খাবার খাইলে আপনার মুরগি কখনোই এরকম ভালো কিছু দেখতে পারবেন না। যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। আর বাকিটা তো দেখবেনই ইনশাল্লাহ, আপডেট দিব। আর কিছু জানার থাকলে কমেন্ট করেন, জানাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।